কদিন আগে পিবিআই থেকে আমরা তথ্য জেনেছিলাম যে জুলাই বিপ্লব, জুলাই আন্দোলন, সেটাকে কেন্দ্র করে যত মামলা, সেই মামলার ছাপান্ন পার্সেন্ট মামলাই হচ্ছে ভুয়া মামলা, বাকি চুয়াল্লিশ পার্সেন্ট মামলার নব্বই পার্সেন্ট আসামি হচ্ছে ভুয়া আসামি। এরকমটা যখন পিবিআই এর মানে তদন্তে উঠে এসেছে, বিশেষ করে আদালতে করা মামলার ক্ষেত্রে, আদালতে যত মামলা হয়েছে সেই মামলার ক্ষেত্রে, এবং আমরা সেই আলোচনায় বলেছিলাম যে সারা দেশে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যত মামলা হয়েছে সেই মামলার ক্ষেত্রেও একই অবস্থা। এবার সত্যি সত্যি একে একে বের হয়ে আসতে শুরু করেছে ভুয়া মামলার সেই হদিস। ভুয়া মামলার এক হদিসে আমরা দেখতে পাচ্ছি যে ভাইকে নিহত হয়েছে এই দাবি করে মামলা করা হয়েছিল এবং সেই মামলায় প্রধান আসামি করা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অতঃপর তদন্ত কর্মকর্তা নিশ্চিত হয়েছেন যে সেই মামলাটা মিথ্যা মামলা ছিল, যে ভাইকে নিহত হয়েছেন বলে দাবি করা হয়ে করেছিল আরেক ভাই, সেই মামলায় দেখা যাচ্ছে যে সেই ভাই আদতে নিহতই হয়নি, বেঁচে আছেন। এরকম চিত্র কি বেশিরভাগ মামলার ক্ষেত্রে? এই যে শেখ হাসিনাকে প্রধান আসামি করে যে মামলা করা হয়েছিল এবং তদন্ত কর্মকর্তা এই মামলাকে বাতিল করে দিয়েছেন, এই মামলাকে ডিসমিস করে দিয়েছেন, এরকম চিত্র কি প্রায় সব ক্ষেত্রেই? যদি তাই হয় তাহলে এই যে জুলাই কেন্দ্রিক যত মামলা, একটি মামলাও কি ভবিষ্যতে এতটুকু গ্রহণযোগ্যতা পাবে? কিংবা যে বিচার কার্য চলছে সেই বিচার, পুরো বিচার প্রক্রিয়াকে প্রহসনের বিচার হিসেবে প্রমাণ করার জন্য এই এই উদাহরণগুলোই যথেষ্ট হয়ে যাবে না? ভবিষ্যতে কি এরকম প্রশ্ন উঠবে যে যে বিচার প্রক্রিয়াগুলো হয়েছে সেগুলোও সাজানো নাটক? আমরা আমরা কি সেরকম প্রত্যাশা করব? আমাদের তো প্রত্যাশা সেরকম হওয়ার কথা নয়, কারণ কোনোভাবেই কোনো সাজানো নাটক কিংবা কোনো ক্যাঙ্গারু কোর্টের আশ্রয় সরকার নিক কিংবা বিচার ব্যবস্থায় সেরকম দৃশ্য আমরা দেখি, এই প্রত্যাশা তো আমাদের কারোরই নয়। আমাদের প্রত্যাশা না থাকলেও আদতে হচ্ছে কি, আমরা দেখছি যে বিডি নিউজ টোয়েন্টি ফোর সেই ভয়ঙ্কর তথ্য বের করে নিয়ে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জীবিত মানুষকে মৃত সাজিয়ে মামলা করা হয়েছিল, যে মামলা বাতিল করে দেয়া হলো। চলুন একটু ভেতরে ঢুকে মামলাটার কোথায় হয়েছিল, কারা আসামি ছিল, কি হলো এখন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে মিথ্যা মামলা, ভাই মরে গেছে, মৃত ভাইয়ের জন্য মামলা, এবং পরে দেখা গেল যে সেই ভাই মৃত না, জীবিত। ঘটনাটা কোথায় ঘটেছে একটু বিডি নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, ভাইকে ফাঁসাতে নিহত দেখিয়ে জুলাই হত্যা মামলা, তদন্তে মিলল জীবিত। শেখ হাসিনা সহ বিয়াল্লিশ জন এই মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন, সেরকমটাও জানানো হয়েছে। ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে বেছে নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে। উত্তাল সে সময়ে ওই ভাইকে নিহত দেখিয়ে করেন মামলা, তবে শেষ রক্ষা হয়নি, ওই মামলাকারী এখন নিজেই ফেঁসে যাচ্ছেন। এরকমটা হওয়া উচিত। যে মিথ্যা মামলা করেছে তাদের প্রত্যেককেই অবশ্যই গারদে ঢোকানো দরকার, কারাগারে ঢোকানো দরকার। হত্যাকাণ্ডের এই মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিয়াল্লিশ জন, অর্থাৎ শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছিল। পুলিশ তদন্তে নেমে দেখতে পেয়েছে আন্দোলনের মধ্যে তেসরা আগস্ট যাকে হত্যার অভিযোগে মামলা করা হয়েছিল সেই ব্যক্তি দুলাল ওরফে সেলিম, মূল নাম সোলাইমান সেলিম, তিনি জীবিত আছেন। খুবই ভালো। এই মামলার বাদী সেলিমের ভাই মোস্তফা কামাল ওরফে মোস্ত ডাকাতের বিরুদ্ধে মিথ্যা মামলা করায় দুইশো এগারো ধারায় অভিযোগ দায়েরের অনুমতি চেয়েছেন তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের ওয়ারি বিভাগের এসআই এনামুল ইসলাম। এই এসআইয়ের কপালে আবার দুঃখ চলে আসে কিনা সেটাও একটা দেখার বিষয়। ডিবি পুলিশের ওয়ারি জোনের উপ পুলিশ কমিশনার মল্লিক আহসান উদ্দিন বলেন, ইচ্ছাকৃতভাবে বাদী মিথ্যা মামলা দায়ের করেছেন, এজন্য তার বিরুদ্ধে মামলা করতে আদালতের অনুমতি চাওয়া হয়েছে। আদালত অনুমতি দিলে আমরা মামলা করব। আবার আদালত বিষয়টা নথিজাত করতে পারেন। আদালত যেভাবে নির্দেশনা দেবে আমরা সেইভাবে কাজ করব। ভাই নিহত হওয়ার দাবি করে ঢাকার একটি আদালতে মামলার আবেদনে সোলাইমান সেলিমের নাম দেওয়া হয় দুলাল ওরফে সেলিম। পেশা দেখানো হয় ঠিকানা পরিবহনের হেলপার। তিনি তেসরা আগস্ট যাত্রাবাড়িতে গুলিতে নিহত হয়েছিলেন বলে অভিযোগ করা হয়। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে যাত্রাবাড়ি থানা পুলিশকে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয়। প্রথমে মামলার আবেদনে একচল্লিশ জনকে আসামি করা হয়েছিল। পরে তদন্তের শুরুতে পুলিশ আরও একজনকে এই মামলার সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার দেখায়। গ্রেপ্তারও করা হয়েছে কিন্তু অনেককে। মোট বিয়াল্লিশ আসামির মধ্যে দুইজনকে গ্রেপ্তার দেখায় পুলিশ। মামলার পরবর্তী তদন্তে গোয়েন্দা পুলিশ জানতে পারে সেলিম নিহত হননি। এলাকায় ডাকাত হিসেবে পরিচিত এবং হত্যা ডাকাতি মামলা মাথায় নিয়ে পলাতক তার ভাই মোস্তফা কামাল পারিবারিক বিরোধের জেরে সেলিমকে ফাঁসাতে মামলাটি করেছেন। তিন ভাইয়ের বিরুদ্ধে তার জমি দখল করার চক্রান্ত সাজানোর অভিযোগ করে Solaiman Selim B D news twenty four dot কমকে বলেছেন, আমার কোনো ছেলে সন্তান নাই, আমাকে মেরে জমি দখল করতে চাই, এজন্য আমি খুন হয়েছি উল্লেখ করে মামলা করে, পরে যেন খুনের কাজটা করা সহজ হয়। প্রথমে ভাইকে খুন হয়েছে বলে শেখ হাসিনার নামে মামলা করেছে, পরে যেন ভাইকে খুন করে আরামে জমি দখল করা যায় এই এই জন্য এই কাজটা আর এক ভাই করেছে। দুই মেয়ের জনক সেলিমের সেলিম স্ত্রীকে নিয়ে ময়মনসিংহের ফুলবাড়িয়ার বেলতলি বাজারে বসবাস করছেন। ভাইদের ভয়ে বাড়িতেও থাকতে পারছেন না বলে দাবি করেছেন তিনি। বলেছেন, তাদের কারণে বাড়ি ছেড়ে দোকানেই বসবাস করছি। তারা শুধু আমাকে না, আমার মেয়েদেরকেও মেরে ফেলার হুমকি দেয়। এতে তারা আমার জমি দখল করতে পারবে। থানা পুলিশের হাত ঘুরে মামলার তদন্তভার দেয়া হয় গোয়েন্দা পুলিশকে। সম্প্রতি এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিয়াল্লিশ জনকে অব্যাহতির সুপারিশ করে আদালতে তিরিশ নভেম্বর চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে তদন্ত কর্মকর্তা। তার নাম এসআই এনামুল। প্রসিকিউশন বিভাগের এসআই মহিউদ্দিন উদ্দিন এই মামলার পরবর্তী শুনানির দিন রয়েছে, তিনি জানিয়েছেন একুশে ডিসেম্বর, সেদিন চূড়ান্ত প্রতিবেদনটি আদালতে প্রকাশ করা হবে। শেখ হাসিনা ছাড়াও অব্যাহতিপ্রাপ্ত অন্য আসামিদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ চন্দ্র সেন, আসাদুজ্জামান নূর, সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, মশিউর রহমান মোল্লা সজল, শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ইনান, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি ও সাধারণ সম্পাদক সজল কুণ্ডু। তারা সবাই পলাতক। গ্রেপ্তার দেখানো দুই আসামি মোহাম্মদুল্লাহ পাটোয়ারি, মিরাজ খানকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হয়েছে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শামীম ওসমান, আসাদুজ্জামান নূর, সাদ্দাম, ইনান, বড় বড় বাঘা বাঘা আসামি করা হয়েছে। বাঘা বাঘা আসামি করে মামলাটাকে বেশ জবরদস্ত মামলা হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু এই যে এই যে থলের বিড়ালটা বেরিয়ে আসলো, এর আগে পিবিআই জানালো যে যত মামলা আদালতে করা হয়েছে তার ছাপান্ন পার্সেন্ট ভুয়া আর চুয়াল্লিশ পার্সেন্ট মামলায় নব্বই ভাগ আসামি ভুয়া আসামি। এই যে মামলার ব্যবসা, এই যে মামলার আজকে বেরোলো যে এক ভাই আরেক ভাইকে মৃত দেখিয়ে মামলা করেছে, মৃত দেখিয়ে মামলা করেছে, খুন হয়েছে দেখিয়ে মামলা করেছে, এই কারণে যেন তাকে পরবর্তীতে মেরে ফেলে তার জমি দখল করা সহজ হয়। কি অসাধারণ ব্যাপার, কি অসাধারণ সার্কাস চলছে বাংলাদেশে। এই সার্কাসটা যদি চলে, এই সার্কাসটা যদি জুলাইকে কেন্দ্র করে প্রায় সব মামলার ক্ষেত্রে হয়, জুলাইকে কেন্দ্র করে যত মামলা হয়েছে, স্পেসিফিক কয়েকটা মামলা ছাড়া বেশিরভাগ মামলাই হচ্ছে ব্যবসার জন্য করা হয়েছে। এবং মামলাগুলো, কিছু মামলা যেগুলো হচ্ছে সঠিক মামলা, সেই মামলার আসামি আবার চারশো পাঁচশো ছয়শো জনকে যে আসামি করা হয়েছে, সেই আসামিগুলোও করা হয়েছে ব্যবসার জন্য, তাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। কিন্তু সরকার এবং সরকারের আইন মন্ত্রণালয় একেবারে নির্বিকার, নিশ্চুপ। শুধুমাত্র আইন উপদেষ্টা বলেন যে এই সরকারের দুটো ব্যর্থতা, একটা হচ্ছে মব সন্ত্রাস ঠেকানো ঠেকাতে না পারা, আর একটা হচ্ছে মামলার ব্যবসা, মামলাবাজি, এটা ঠেকাতে না পারা। অথচ ঠেকানোর কাজটা সরকার করেছে বলে আমরা বিন্দু মাত্র ক্ষেত্রেও টের পাইনি। সরকার মুখ বুজে সহ্য করেছে, কখনো কখনো ইন্ধন দিয়েছে। দর্শক, আপনার কি মনে হয় এই যে একটা হাস্যকর ব্যাপার বেরিয়ে আসলো, এই ব্যাপারগুলো কি এই থলের বিড়ালটা সব থলের মধ্যেই কি আছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে শেখ হাসিনা প্রশ্নে হার মানল কি ইউনূস সরকার? আজকে অনেক খবর, আজকে ইতিমধ্যেই নির্বাচনের খুব তোড়জোড় দেখা যাচ্ছে। নির্বাচনের তফসিল ঘোষণার ইতিমধ্যেই ভিডিও রেকর্ড করা হয়েছে প্রধান নির্বাচন কমিশনার ভাষণের মাধ্যমে যে ভিডিও বক্তব্য দেন সেই ভিডিওটা রেকর্ড করা হয়েছে। আগামীকাল এটি প্রচার করা হবে, অর্থাৎ আগামীকাল নির্বাচনের তফসিল ঘোষণা হবে। মহামান্য রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশন সাক্ষাৎ করেছে এবং দুজন ছাত্র উপদেষ্টা ছিলেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ইতিমধ্যে তারাও পদত্যাগ করেছেন। এসব নানান খবর যখন, তখন এটি স্পষ্ট যে ইউনূস সরকার আর আসলে কোনোভাবেই থাকতে পারছেন না, নির্বাচনের দিকেই দৌড়াচ্ছেন, যেন তেনভাবে একটা নির্বাচন করবার চেষ্টা করছেন। এখন আমরা বরাবরই বলে আসছি যে এই নির্বাচনটা আসলে হবে না, এটা নানাভাবে বাধাগ্রস্ত হবে, বাধাপ্রাপ্ত হবে। এখনো প্রায় বারো ফেব্রুয়ারি নির্বাচন, সেই হিসেবে বলা যায় ডিসেম্বর জানুয়ারি দুই মাস আছে। এই দুই মাসের মধ্যে গঙ্গা যমুনার জল নানা দিক দিয়ে নানাভাবে প্রবাহিত হবে, গড়াবে। সেখানে আন্তর্জাতিক একটা ফ্যাক্টর আছে। আন্তর্জাতিক ফ্যাক্টরটাকেই বড় হিসেবে দেখতে চাই, কারণ সত্যিকার অর্থে এই নির্বাচনটাকে প্রতিহত করবে কে? নির্বাচনটাকে প্রতিহত করবে না এই যে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তারা তো নির্বাচনের দিকেই দৌড়াচ্ছে। তবে করবে না এটাও বলা যাবে না, শেষ মুহূর্তে পরিস্থিতিটা এমন হবে বিএনপি হয়তো নির্বাচনকে পরিত্যাগ করে, পরিত্যক্ত ঘোষণা করে তারা মাঠ থেকে উঠে যেতে পারে, এমনটা হতে পারে, এমন পরিস্থিতির দিকে যাবে। কারণ একটা কথা পরিষ্কার যে এটা কিন্তু জাতীয় সংসদ নির্বাচন, এটা জীবন মরণের প্রশ্ন। যেমন এর আগে ছাত্র সংসদ নির্বাচনগুলোকে বিএনপিকে কিভাবে ভরাডুবি হতে হলো চোখের সামনে দেখলো, দেখেও কিছু করতে পারেনি, বলতে পারেনি। কিন্তু এবার সেটি হবে না। এবার বিএনপি যদি দেখে অবস্থা বেগতিক, তাহলে মাঝপথ থেকে উঠে যাবে, নির্বাচনকে বর্জন করবে। মূলত ইউনূস সরকারের যেটা পরিকল্পনা, জামাতকে নিয়ে একটা পরিকল্পনা, জামাত সংখ্যাগরিষ্ঠতায় কম হলেও তাদেরকে নিয়ে পরিকল্পনা, জামাতকে ক্ষমতায় বসিয়ে দিয়ে চলে যাওয়ার। আসলে শেষ পর্যন্ত আওয়ামী লীগের দল সাংগঠনিকভাবে দেখছি না, মাঠের রাজনীতি বলবে যে আওয়ামী লীগের লোকজন বলে থাকে যে আমরা তো নিষিদ্ধ, নামলেই মামলা হয়, হামলা হয়, গ্রেপ্তার ইত্যাদি হয়। এটা হয়তো হবে, ওই কেউ সুযোগ দিয়ে আন্দোলন করতে দেয় না, কেউ প্রশাসন পারমিশন দিয়ে আন্দোলন করতে দেয় না, প্রশাসনের অনুমতি নিয়ে আন্দোলন হয় না। পৃথিবীতে কোনো আন্দোলন হয়নি, প্রশাসন তো চাইবে আন্দোলন হবে না। কাজে আওয়ামী লীগের মাঠের রাজনীতি একদম শূন্য। কিছু কূটনৈতিক কর্মকাণ্ড চলছে এবং বৈশ্বিক ব্যাপার চলছে, এখানে সবচেয়ে বেশি বড় সহায়ক ভারত, সেটা চলছে। আবার সেগুলো আলোচনার বিষয় নয়। আমি আলোচনার বিষয় যেটি মূলত যেটি বলতে চাই যে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রশ্নে ইউনূস সরকার হার মেনে গেল। জুলাই অভ্যুত্থান সময়কালে মানবতা বিরোধী অভিযোগে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি বলছে ইউনূস সরকার। আমরা আসামি বলি না, আসামি বলতে চাই না, কারণ রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, দেশকে সুরক্ষা দেওয়া তাদের দায়িত্ব, দেশের মানুষের জানমাল নিরাপত্তা দেওয়া তাদের দায়িত্ব, সম্পদ রক্ষা করা তাদের দায়িত্ব। তারা সেই সময় এই যে জুলাই অভ্যুত্থান নামে যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তারই সুরক্ষা দিয়েছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। এই সুরক্ষা দেওয়ার দায় শুধু সুরক্ষার দেওয়ার দায় না, এটা জামাতি বিচার সত্যিকার অর্থে। সেই বিচারে অভিযুক্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বলছে তারা।
ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি ভারতের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। দিল্লিতে অবস্থান করা আওয়ামী লীগ সভাপতির দেশে ফেরার বিষয়টি তার নিজের সিদ্ধান্তের উপর নির্ভর করার যে বক্তব্য ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর দিয়েছেন অতি সম্প্রতি, সেই প্রেক্ষাপটে বুধবার এক প্রশ্নের জবাবে ঢাকার প্রধান কূটনীতিকের তরফে এই বক্তব্য আসে। জয়শঙ্করের সেই বক্তব্যের বিষয়ে বাংলাদেশের অবস্থান কি, এক সাংবাদিকের এমন প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, আমরা কি করতে পারি বলেন তো, এক্ষেত্রে ঢাকার কি করণীয়? এমন প্রশ্নে তিনি বলেন, করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠাতে। ভারত রাজি না হলে আর কিছু করার নেই, এমন এক প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজি না হলে আসলে তো কিছু করার নেই, আমরা রাজি করানোর চেষ্টা করতে পারি। ভারতের রাজি করানোর বিষয়ে আর এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারি, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু করতে পারি না। আপনারা ইতিমধ্যেই জানেন যে তথাকথিত জুলাই আন্দোলনে তথাকথিত মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত সতেরো নভেম্বর শেখ হাসিনা ও সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে। আসাদুজ্জামান খান কামালও এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। সেই দিনই এক বিবৃতিতে দুইজনকে ফেরত দিতে ভারতের প্রতি আবারও আহ্বান জানিয়েছে সরকার। এরপর গত তেইশ নভেম্বর শুক্রবার ভারতকে একটি কূটনৈতিক পত্র পাঠায় সরকার। তার তিন দিন পর দিল্লি চিঠি পাওয়ার কথা স্বীকার করে, মৌখিকভাবে স্বীকার করে। অফিসিয়ালি আজও পর্যন্ত কখনো চিঠি দেয়নি। এর আগেও গত ডিসেম্বরেও এরকম একটি চিঠি দিয়েছিল বাংলাদেশ, কিন্তু সেই চিঠিও মৌখিকভাবে স্বীকার করেছিল যে আমরা পেয়েছি। শুধু তাই না, সেই সময় চিঠি নিয়ে প্রশ্নও তুলেছিল ভারত। সত্যিকার অর্থে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দেওয়া হবে কিনা সে ব্যাপারে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক মৌখিকভাবে ভারত আসলে কিছুই জানায়নি এবং জানাবে না, এটাই সত্য। আমরা গত দেড় বছর যাবৎ সেটাই দেখে আসছি। মানবতা বিরোধী অপরাধের মামলার পর আবার প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনাকে কারাদণ্ড দেওয়া হয়েছে, সেটিও একুশ বছরের। আওয়ামী লীগ সভাপতির ভারতে থাকার বিষয়টি তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত মন্তব্য করে সম্প্রতি এক অনুষ্ঠানে দেশটির বিদেশমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্কর বলেছেন, তিনি যে পরিস্থিতিতে ভারতে আসতে বাধ্য হয়েছেন তাতে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেটির প্রভাব থাকবে। সম্প্রতি হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে এনডিটিভির প্রধান নির্বাহী কর্মকর্তা ও প্রধান সম্পাদক রাহুল কানওয়ালের সঙ্গে আলাপচারিতায় জয়শঙ্করের কাছে জানতে চাওয়া হয় শেখ হাসিনা যতদিন চান ততদিনই ভারতে থাকতে পারবেন কিনা। জবাবে জয়শঙ্কর বলেন, এটা একটা ভিন্ন বিষয়, তাই না? তিনি একটি বিশেষ পরিস্থিতিতে এখানে এসেছেন, তাকে ঘিরে যা ঘটছে তাতে সেই পরিস্থিতির স্পষ্ট প্রভাব রয়েছে বলে আমি মনে করি, কিন্তু তারপরও এটা এমন এক বিষয় যে বিষয়ে সিদ্ধান্ত তাকেই নিতে হবে, বলেছেন ভারতের বিদেশমন্ত্রী।